Sharmila Rahman Sithi প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী। তিনি থাকেন লন্ডনে। তার দুই সন্তান সেখানেই লেখাপড়া করেন। বেগম খালেদা জিয়া তাকে অত্যন্ত পছন্দ করেন। বিভিন্ন সময় বেগম খালেদা জিয়ার অসুস্থতার সময় তিনি লন্ডন থেকে ঢাকায় ছুটে এসেছেন। রাজনীতিতে তার মনোযোগ বাড়ছে এমন গুঞ্জন উঠেছে বিএনপির মধ্যে। বিএনপিতে এখন নতুন করে সিঁথিকে নিয়ে চাঞ্চল্য তৈরি হয়েছে। বেগম খালেদা জিয়ার আগ্রহেই সিঁথিকে সামনে আনা হয়েছে কিনা তা নিয়ে গুঞ্জন চলছে বিএনপির বিভিন্ন অঙ্গনে। সাম্প্রতিক সময়ে Sharmila Rahman সিঁথি বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দের সাথে কথা বলছেন। তিনি গত দুই দিনে তার স্থায়ী কমিটির অন্তত ৫ জন সদস্যের সাথে কথা বলেছেন। যদিও স্থায়ী কমিটির একজন সদস্য Sharmila Rahman সিঁথির সাথে কথা বলার বিষয়টি স্বীকার করে বলেছেন, এটি বেগম খালেদা জিয়ার অসুস্থতা এবং চিকিৎসা বিষয়ে, রাজনৈতিক বিষয়ে নয়। তবে বিভিন্ন সূত্র বলছে, রাজনীতিতে শর্মিলা সিঁথির যেমন আগ্রহ বাড়ছে, তেমনি বেগম খালেদা জিয়াও তাকে রাজনৈতিক বিষয়ে মনোযোগ দেওয়ার ব্যাপারে প্রশ্রয় দিচ্ছেন। সাম্প্রতিক সময়ে অন্তত দুটি কমিটি গঠনের ক্ষেত্রে শর্মিলা সিঁথিকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। এছাড়াও শর্মিলা সিঁথি এখন সাংগঠনিক বিভিন্ন বিষয় নিয়ে খোঁজ খবর নিচ্ছেন এবং দলের কর্মসূচি কী ধরনের হওয়া উচিত তা নিয়ে বার্তা দিচ্ছেন। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, শর্মিলা সিঁথি রাজনীতিতে আরও মনোযোগী হবে বলে ধারণা করা হচ্ছে। শর্মিলা সিঁথি বিভিন্ন সময় নানা রকম ঝুঁকি নিয়ে দেশে এসেছেন এবং বেগম খালেদা জিয়ার সঙ্গে বঙ্গবন্ধু মেডিকেল হাসপাতালে, এমনকি এভারকেয়ার হাসপাতালে থেকেছেন, সেবা করেছেন। বিভিন্ন দায়িত্বশীল সূত্রগুলো বলছে, শাশুড়ির প্রতি সিঁথির এই ভালোবাসা এবং দায়িত্ববোধ বেগম জিয়াকে মুগ্ধ করেছে। বিএনপির নেতাদের মধ্যেও সিঁথি নতুন করে সম্মান কুড়িয়েছেন। শর্মিলা সিঁথি বিএনপির রাজনীতিতে নতুন নন। তার বাবা বিএনপির রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন। আর এ কারণেই শেষ পর্যন্ত যদি সিঁথি বিএনপির নেতৃত্বের গুরুত্বপূর্ণ জায়গা দখল করেন, তবে অবাক হওয়ার কিছু থাকবে না। IBTV USA news desk.